Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগে তোমাদের জানাই welcome. তো আজকে তোমরা সবাই জানো আজকে পৌষ সংক্রান্তি। তো চলো তার জন্য আমাদের বাড়িতে আজকে কী পিঠে হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমাদের বাড়িতে হবে সরু চুগলি পিঠে, তার জন্য আমাদের রান্নাঘরে যেতে হবে আর ডাল বেটে নিতে হবে। তো ডালটা অবশ্য বিউলির ডালই নেব। তো চলো তার জন্য আমরা রান্নাঘরে তোমাদেরকে নিয়ে যাই। তো যেহেতু পিঠে খেতে খুব আমার ভালোবাসি, তো যেহেতু পূর্ণিমা লেগে রয়েছিল বলে ওই জন্য আজকে আজকে পিঠে হলো না। তো আজকে পিঠে না হওয়ার কারণে খুব মন খারাপ। তো চলো আজকে পিঠে না হবে তো কী হয়েছে, সরু চুগলি পিঠেটা অন্তত করি। তো চলো তারপরে কী কী দিতে হবে সরু চুগলি পিঠেতে সেটা তোমার সাথে শেয়ার করি। এই যে দেখো বিউলির ডাল, এটা অবশ্য ভেজানো ছিল দুপুরবেলা। আর এই যে শিলেতে ডালটাকে ভালো করে বেটে নেব। তো দেখো ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে অবশ্য ভেজানো ছিল, তারপর ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে অনেক নোংরা থাকে। তো ওই জন্য ভালো করে ডালটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এবারে জল ঝরিয়ে নিয়ে আর ডালটাকে একদম ননি করে বাটতে হবে। তো চলো আমাদের যেহেতু মিক্সচার নেই তার জন্য আমরা শিলে বেটেছি। তো দেখো ভালো করে একদম ননি করে ডালটাকে একদম বাটা। তো যত ননি হবে তত ভালো হবে। তো খুব তাড়াতাড়ি ডালটা বাটা হয়ে যায়। তো যেহেতু অনেকটাই ডাল ছিল, তো দেখো ভালোভাবে ডালটা বাটা হয়ে গিয়েছে। তো তোমরা কারা কারা সরু চুগলি খেতে ভালোবাসো কমেন্ট বক্সে কিন্তু জানিও। তারপরে সন্ধে হয়ে গেল। দেখো আমি ওই যে আয়নার পিছন থেকে আমি ক্যামেরা করছি, আয়নার সামনে থেকে আমার শাশুড়ি মা দেখো বাউনি ভাঙছে, কারণ আমি দিয়াকে আনতে যাবো। তো তার জন্য আমি সোয়েটার পরে নিয়েছি। আর আমি ওই যে আনতে যাবো, এখন সাড়ে ছটা বাজে। তো আনতে আনার পরে এসে দেখলাম আমার শাশুড়ি মার সরু চুগলির জন্য আমার মানে সব কিছু মাখা হয়ে গিয়েছে, মানে গোলা হয়ে গিয়েছে। তো এই দেখো এই ডেকচির মধ্যে সব কিছু গোলা হয়ে গেছে, এইটা দিয়েই সরু চুগলি পিঠে হবে। তো ওপারে দেখো নারকেল পিঠের জন্য শাশুড়ি মা ছাই মেরে রেখে দিয়েছে, একদম কুড়িটাকে গরম জলে ভালোভাবে মিক্সড করে রেখে দিয়েছে। তো আমি এসে ভালোভাবে কুড়িটাকে হাত দিয়ে ভালো করে মাখবো, কারণ না মাখলে হবে না, কারণ একদম পুরো যেরকমভাবে রুটি করি সেভাবে একদম মলাম করে ভালোভাবে মাখতে হবে গুঁড়িটাকে। তো চলো এই দেখো আমার মাখা হয়ে গিয়েছে, ঠিক এইরকমই দেখতে হবে ওটা। ভালোভাবে আমি একদম মেখে নিয়েছি, আর এখনও ওইটা বাকি রয়েছে, কারণ দুটোর মধ্যে দিয়েছিল, একটার মধ্যে হলে ঠান্ডা হতো না, ওই জন্য দুটোর মধ্যে দিয়েছে। আর ওইদিকে মা হচ্ছে সরু সরু চুগলি পিঠে বানাচ্ছে। আর এইদিকে আমি এই নারকেল পিঠে লেচি করে এবার আমি নারকেল পিঠে বানাবো। তো এটাও হয়ে গিয়েছে, দেখো মোটা হয়ে গিয়েছে। তো তারপরে এইরকম ছোটো ছোটো পিস নিয়ে আমি অনেকগুলো গোলটা বানিয়ে নেবো। তো দেখো এইভাবে গোলটা বানিয়ে নিতে হবে, নেওয়ার পরে এইরকম গোল গোল করে নিতে হবে, তাতে খুলিটা ভালো হয়। তো আমি যেহেতু খুলি বানাতে পারি না খুব একটা ভালো, তো আমি যেরকম করে হোক যাই হোক খুলি বানিয়েছি। আর এই যে দেখো নারকেল ছাই, এর মধ্যে আদা দেওয়া রয়েছে আর চিনি। আর এইভাবে খুলি বানিয়ে নিতে হবে, এর মধ্যে দিতে হবে নারকেল। তো আমি যেহেতু এক হাতে আমার ফোন রয়েছে ওই জন্য আমি তোমাদের এক হাতেই দেখাচ্ছি। তো এইভাবে এক চামচ দিয়েছি, তো হয়নি, আর এক চামচ, কারণ একটু বেশি বেশি করে নারকেল দিতে পছন্দ করি। এবার খুলিটাকে ভালোভাবে এইভাবে মুড়তে হবে, এইভাবে ঠিক এইরকমই দেখতে হবে। তো খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। তো আমি এক আমি তো বড় বড় পিঠে করছি, কারণ আমি ছোটো ছোটো পিঠে বানাতে পারি না। সবে এই যে একটা হলো, তারপর এই যে দুটো হলো, তারপর এই যে ছটা সাতটা হলো। তো এরকম করে করে একটা একটা করে করছিলাম। আর মা হচ্ছে এরকম ওপরে ওইদিকে পিঠে করছিলো। তা এবারে অবশ্য গুঁড়ি গুঁড়ি নিয়েই পিঠেটা বানাতে হবে। তো দেখো অনেকগুলো হয়ে গিয়েছে। আর শাশুড়িমা ওইদিকে ঘুরে দেখে বলে, বাবা এত বড় বড় পিঠে করছো। তো পিঠে যেহেতু আমি করতে খুব একটা পারি না, কিন্তু খেতে কিন্তু পারি। তারপর দেখো শাশুড়ি মা খুলি করেছে, দেখো কত সুন্দর। উনি খুলি এমনিতে করতে খুব ভালো পারে। যখনই আমরা পিঠে করি তখন উনি খুলি করে আর আমি হচ্ছে পিঠে বানাই, মানে আমি পিঠে হচ্ছে মুড়ি। তো দেখো খুলিটা কত সুন্দর, একদম খুব ছোট্ট হাঁড়ির মতো। দেখো এইভাবে এইভাবে খুলি করছে, তো তোমরা দেখো। তো আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু আমি পারিনি ওই রকমভাবে। তোমরা দেখো যদি তোমরা করতে পারো ওই রকমই। তো দেখো খুব কম সময়ের মধ্যে কত সুন্দর একটি খুলি করে দিল। দেখো তো এই খুলির মধ্যে আমি নারকেল দিয়ে এবার আমি নারকেল দিয়ে নারকেলের পুরগুলো ওর ভেতরে দিয়ে এবার আমি নারকেল এটাকে মুড়বো। তো দেখো এবার আমি ছোটো ছোটো গোলটা কেটে নিয়েছি যেটুকু বাকি ছিল। তো সব দেখো নারকেল শেষ হয়ে গিয়েছে। তো এই কটা আমি মুঠো পিঠে বানিয়ে নিয়েছি। এই আমার মেয়ে এসে গিয়েছে, এসে ও মুঠো পিঠে বানাচ্ছে। তো এর মধ্যে মুঠো পিঠে বানাবো আমরা এইভাবে। আমার এইভাবে দেখো দুদিকে দুটো আঙুল, তিনটে আঙুল, তিনটে তিনটে ছটা আঙুল চেপে দিয়ে মুঠো পিঠে বানাবো। তো এখানে দেখো পিঠে সিদ্ধ হচ্ছে, আমাদের সব পিঠে কমপ্লিট হয়ে গিয়েছে। পিঠে সিদ্ধ হচ্ছে, নারকেল পিঠে আর মুঠো পিঠে, দুটো পিঠে একসাথেই সিদ্ধ হচ্ছে, বড় হাঁড়ি বলে একসাথেই দিয়ে দিয়েছি। আর এই যে ভালো করে এইভাবে কাপড় দিয়ে দিলে তো একদম কোনো অসুবিধা হয় না। আর এই দেখো সরু চুগলি পিঠে, সেই ডাল বেটেছিলাম, এইটা দিয়েই সরু চুগলি পিঠে হয়েছে। তো পিঠে যেখানে হয়ে গিয়েছে, চলো একবার খেয়ে টেস্ট করে দেখি যে পিঠেটা আসলে কেমন হয়েছে। তো আশা করছি ভালো হবে, কারণ উনি পিঠে করে ভালো। তো চলো প্রথমে একটু খেয়ে দেখি। আরে ওয়াও ওয়াও ওয়াও, খুব ভালো হয়েছে পিঠে।
আর বা খুব ভালো হয়েছে। পিঠে এমনি ডাল বেটে পিঠে করলে পিঠে খুব ভালো হয়। তোমরা কী কী দিয়ে পিঠে বানাও সেটা কিন্তু কমেন্টে জানিও। আর আমি তো খেয়েই যাচ্ছি, মানে আমার মুখ পুরো ভর্তি হয়ে গিয়েছে, তাও আমি চেবানোর সময় পাচ্ছি না, আমি গালের মধ্যে পিঠে নিচ্ছি। তো তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার সাথে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।